মারুক, দেবো না। সুনুর জন্য আজকে এটা অর্ডার দিয়েছি, আজকে দিইনি, কালকে দিয়েছিলাম, আজকেই চলে এসেছে ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে ম্যাট, যোগা ক্লাসের জন্য। খুলে ফেলো। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। বাবা মশাটাকে ডিস্টার্ব করছে। ঘুম থেকে উঠেছি আজকে ওই 8টা 20-25 নাগাদ। পার্সেল আসবে সেই ফোন শুনে ঘুম ভেঙেছে। কি ডিস্টার্ব করছে দেখো মশাটা। তো তারপরে উঠে ঘরটা ঝাড় দিলাম, ফ্রেশ হলাম, তারপরে শুনো টিফিন বানালাম, ওকে পাস্তা করে দিয়েছি। আর এখানে এই আলু আর ডিম ভাজা দিয়ে ওকে এখন ভাত খাওয়াচ্ছি। ওই যে তোমাদের দাদা খাচ্ছে পাস্তা। ও স্নান টান কমপ্লিট, সুনুরও স্নান টান করে একদম গোছানো কমপ্লিট। ওই যে এখন ওকে খাওয়াবো, ভাতটা খাইয়ে দিলে ও বাবার সাথে বেরিয়ে যাবে। তারপর আমি কাজ বাজ করবো, বাকি কাজ বাজ। তো এখন ভীষণ আওয়াজ হচ্ছে, ভিডিওর ক্লিপটা এখানেই শেষ করছি, পরে তোমাদের সাথে দেখা করছি। মাস্ক পরেছে, মাস্ক থাকবে স্কুলে? খুলে গেছে, থাক ওটা রেখে যাই, আমি পরে আটকে রাখবো। নে ব্যাগটা, নে ব্যাগটা নে, তাড়াতাড়ি নে, আমি কাকুটাকে দিয়ে দিই তাড়াতাড়ি। বাজায় না, হর্ন বাজায় না, বেরো বেরো, ওই দাদাটা তো বেরোবে। শোনো, গণিত খাতাটা কিন্তু ভালো করে আগে জিজ্ঞেস করে নিবি, ঠিক আছে? টিফিন পুরোটা খাবি, জল বেশি করে খাবি, কার সাথে যেন মারপিট না হয়।
মারপিট করি
না করিস তো মাঝে মধ্যে, ওই জন্যই বললাম। টাটা। শোনো, ওরা বেরিয়ে গেল, এখন আমি যাবো একটু বাজারে। সেরকম বাজারপাতি নেই, সেরকম নেই বলতে পারো, অনেক কিছুই আছে। কুমড়ো আছে, পেঁয়াজকলি আছে, বিট, গাজর, অনেক কিছুই আছে, কিন্তু এগুলো একটু এখন খেতে ইচ্ছা করছে না। তো তোমাদের দাদা বললো তাহলে বাজারে যাও, যদি একটু মাছ টাছ পাও নিয়ে এসো। তো ওই বাজারেই যাবো, এখন যাই, গিয়ে দেখি যদি একটু মাছ টাছ ভালো পাই নিয়ে আসবো। আর আজকে আমাদের মাছলাটা আসবে না বলে দিয়ে গেছে, ওই কারণেই যাচ্ছি। যদি একটু মাছ টাছ পাই তাহলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারবো। যাই দেখি কি পাই। কিছুদিন আগে ফুলকপি 30 টাকা দিয়ে খেয়েছি, আর এখন 8 টাকা এসছে। আর কি নেব? কাঁচা আমটা কত গো?
আর কি 30 টাকা, 20 টাকা, 10 টাকার টমেটো, 40 টাকা, 40 টাকার 8 টাকা, 48 টাকা,
হুম হুম একটা ছোট দেখে আম দাও দেখি কত হয়। দেখো অফ সিজনের আম, সেই টকাবে।
112 গ্রাম 20 টাকায়।
চলে এসেছি বাজার থেকে বাড়ি, এই আসলাম। তো একটু পাস্তা রেখে দিয়েছিলাম আমার জন্য, মানে পাস্তাটা খাবো, খেয়ে ওষুধ খাবো, খেয়ে রান্না বসাবো। লোটে মাছ পেয়েছি, লোটে মাছ নিয়ে আসলাম, লোটে মাছ করবো। আর থানকুনি পাতা এনেছি, থানকুনি পাতা একটু চচ্চড়ি করবো আজকে, অনেকদিন খাই না থানকুনি পাতা।
11টা 20 মতো বাজে, রান্না রাত্রি বসিয়ে দেবো। ভালো লাগছে না শরীরটা, পেটটা হালকা হালকা ব্যথা করছে। এখানে থানকুনি পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, এখানে পেঁয়াজ কলি ভাজা বসিয়েছি। আর এখন যাবো মাছটা কাটতে, ভাত হয়ে গেছে, মাছটা কেটে নিয়ে এসে মাছটা বসালেই হয়ে যায় আজকের রান্না, আর কিছু করবো না। ভাজাটা হতে হতে আমি মাছটা কেটে নিয়ে আসবো। এখন বাজে হচ্ছে 3টে। পুজো টুজো দিয়ে এবারে ভাত বেড়ে নিয়েছি, আজকেও খাটে বসে খাচ্ছি। থানকুনি পাতা অল্প একটুখানি নিয়েছি, পেঁয়াজ কলি আর লোটে মাছ। খেয়ে দিয়ে 3টে 20 নাগাদ বেরোবো, তাড়াতাড়ি খেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। খেয়ে গেলে একদিকে ভালো হয়, কিন্তু আবার খেয়ে দিয়ে উঠে না সাইকেল চালাতে ভীষণ কষ্ট হয়। কিন্তু কী করা যাবে, খিদেও পেয়েছে, খেতেও তো হবে। আমার থানকুনি পাতার চচ্চড়িটা এত ভালো লাগে, খুব ভালো লাগে। থানকুনি পাতা বা কী বলো ওটাকে, কুলেখাড়া, আলু দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে চচ্চড়ি করলে বেশ ভালো লাগে। পেলাম তাই নিয়ে আসলাম। বাজারে গেলে না বেশ ভালো সবজিপাতি পাওয়া যায়, যাই না ওই জন্য আনাও হয় না। তোমাদের দাদা রাত্রে বাজার করে সেরকম একটা সবজিপাতি পায়ও না ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 3টে 25 না 26 দেখলাম। তো যাই সাইকেল নিয়ে জোরে টানতে হবে। খেয়ে দিয়ে উঠে না আর ইচ্ছা করে না, বিশ্বাস করে মনে হচ্ছে যেন চোখ বন্ধ করে শুয়ে থাকি। খেয়ে দিয়ে উঠে ভীষণ কষ্ট হয়। এখন তবু ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরপর যখন গরমটা পড়বে তখন কেমন কষ্ট হবে ভাবো। আমার তো এখন থেকে ভাবলেই ভয় লাগছে। যাই নিয়ে আসি। বাড়ি এসে তখন 4টে 5, এসে চেঞ্জ করলাম, শুনো ফ্রেশ হলো, তারপর খাওয়াতে বসলাম।
মা, এখন কটা বাজে?
এখন কটা বাজে? 5টা বাজে, 4:45 মতো বাজে এখন।
আন্টি কখন আসবে?
শুনো খাওয়া হয়ে গেছে, ঠাম্মা দই এনে দিয়েছে, যে দই খাওয়াচ্ছি। আন্টি যে 6টায় আসবে মনে হয়।
আমার ভালো।
আমি একটু শোবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, মানে শরীরে এত টায়ার্ড লাগছে জানি না কেন, মনে হচ্ছে না এখানে শুলে আমি এখানেই ঘুমিয়ে পড়বো, ভালো লাগছে না।
মা দেখাবো।
সুনুকে খাইয়ে দাইয়ে দিয়ে ভেবেছি একটু শোবো, তো শুয়েও ছিলাম, 5টা নাগাদ শুয়েছি, এখন 5:30 বাজে। সুনু আন্টি ফোন করে বলছে যে আমি এক্ষুনি আসছি 5 মিনিটের মধ্যে। শুয়েও শান্তি নেই, এখন উঠে যাবো। আজকে আবার ঠান্ডা লাগছে, দেখো ব্ল্যাঙ্কেট পেঁচিয়ে টেঁচিয়ে শুয়েছিলাম। সুনু আবার সাইকেল চালাতে গেছে, ওকে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে আমি সন্ধ্যাটা করে দিয়ে দিই। ঘুম নেই কপালে, বেকার আশা করে লাভ নেই, উঠে পড়ি। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে।
চুপ কর।
মারুক, দেবো না।
তোকে
আমি ওর টুপি নিয়ে নিয়েছি বলে আমাকে বলছে মা ঢিসুম মারবে, বাবা আসবে, আমাকে বলছে।
তোর মা কি বলবো, ওটা তো রক্ত মেখে আসবে।
লিপস্টিক মেখে কি করেছে মুখটার।
ধরবি না, ধরবি না, রাখ, ধরবি না, ধরবি না।
দাঁড়া দাঁড়া,
এই রে মনু,
নুকাই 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 নুকাই। চিৎকার করে দেখো কেমন।
এটা কিরকম ছিল না স্টাইলিশ।
ঝরি নাই, গাল টিপে দেবো, গাল টিপে দেবো। মার দেখি,
তুই কি মারবি? এই তুই কি মারবি? এটা কই? দেখ দেখ,
ভাব দেখো, দেখো ভাব দেখো।
গরমি
নুকাই নুকাই নুকাই। চেল্লাবি না, তাহলে দেবো না। বল প্লিজ দাও, বল প্লিজ দাও, বল আগে প্লিজ দাও।
দেব চিল্লানো যাবে না, চুপ করে রিকোয়েস্ট করবে না, নত হবে না কারোর কাছে। বলো প্লিজ দাও,
এটা দুই হাত জোর কর, করে বল প্লিজ দাও। ওকে দেখা, নুকে দেখা, এরম করতে বল,
এরা বলো, বলো প্লিজ তাকাও, বলো প্লিজ, বল প্লিজ।
ওরম কর, কর, নুকু দিদির মতো কর।
এদিকে আমি যেটা করবো তুমি সেটা করবে, ঠিক আছে?
বল, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, বলবে না,
বলো প্লিজ, আমি দেবো, আমি এই আমি এটা নেবে তাহলে বলো প্লিজ, বলো হাত জোর করে বলো প্লিজ, এই বল, বলো প্লিজ।
দেবে না। বল বল, আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমায় ক্ষমা করে দাও। এ বুঝেছে, দেখেছিস? আমায় ক্ষমা করে দাও।
তুই নিয়ে নে ভাই, এটা তুই নিয়ে নে, ওকে দিবি না, ওকে নামা, তুই নিয়ে চুপচাপ খাটে দেখে, ওকে দেওয়া যাবে না, দিবি না, ওকে দিবি না।
আরে আরে মাথায় ও নিতে পারে।
এই তোকে একটা ঘোষ দিলাম না,
ঘোষটা কি?
কে ফেলে দিয়েছে?
ঘোষ দিয়েছি তো।
কে ফেলে দিয়েছে?
ওর মামা ঢুকতে না ঢুকতেই বলছে।
এই তোকে আমি একটা ঘুষ দিলাম না, তোকে বলেছি না বাবুকে বলবি না, আর হবে না, আরো আছে আমাদের কাছে।
ব্যাস আর দেবো না নুকাই, আর খাবার দেবো না,
এই দেখ,
কে কে ফেলে দিয়েছে? কে ফেলে দিয়েছে?
দেবো না, আর দেবো না।
ধরো না, ধরো না, এই ছেলেটা তো ওস্তাদি করে, তো তুলিস না।
ও ও ও না, ও
আমি তুলে অন্য জায়গায় যাবো।
দে বাবু, দে ভাই, দে দে দে, হবে না।
টুপি ফেলেছিস বল, বল, টুপি ফেলেছিস কেন?
আরে আমি ফেলিনি, আরে আমি ফেলিনি।
বল বল, তাহলে কে ফেলেছে?
এই দেখ আরো আছে,
এই বল, এই বল, বল বল, টুপি ফেলেছিস কেন বল? টুপি ওই যে টুপি।
কিন্তু তোকে দেওয়া হবে না।
বলে কি বাবাকে ডাকবো, বলে বাবা ডাকবে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করছে। তোমার দেখছো হাসি আমার। টাকা, এই টুপিটা আমি পরবো।
বদের ধাড়ি। পর নুকাই, পর নুকাই, পর।
খাও খাও।
ও আমার মাথায় হয়েছে।
বাবা কি খাবার আনছো, বাবা কি খাবার আনছো, কি খাবার, কি খাবার?
এই দেখ এই দেখ, আমি দেবো না, আমি বাড়ি চলে যাই বাবা, টুপি টুপি পরে ঠান্ডার মধ্যে
ওইটা নুকু দিদি পড়েছে টুপি, নুকু দিদি পড়েছে। যা নুকাই চলে যা, ঠান্ডায় চলে যা নুকাই যা।
তুই করলে হবে না, বাড়ি চলে বাবা, ঠান্ডার মধ্যে
নুকাইকে কেমন লাগছে?
হবে না।
আর নিজেকে একবার আয়নায় দেখ কেমন লাগছে। ও ভগবান, কি অবস্থা। সুনুর জন্য আজকে এটা অর্ডার দিয়েছি, আজকে দিইনি, কালকে দিয়েছিলাম, আজকে চলে এসেছে ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে ম্যাট যোগা ক্লাসের জন্য। খুলে ফেলো, প্লাস্টিকটা খোলো। এর সাথে একটা ব্যাগও দিয়েছে, ওই যে ব্যাগটা, ওই যে কালো কালারের ব্যাগটা বের করো।
ওই তো কালো কালার। আমার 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 ম্যাটটাতে লোগো আছে একটা ব্যাগে।
ব্যাগে লোগো আছে দেখেছি, ওটার দামটা একটু বেশি নিচ্ছিল, ওই জন্য এটা নিলাম। ওটা 36 না 36 না কত যেন ওটা দেখছিলাম। এটা নিয়েছে 336 টাকা।
লোগো মানে কি? মানে একটা ই আছে, ডিজাইন আছে।
ছাপ দাও, এমনি উঠে যাবে ওগুলো, থাকবে না।
আরে হ্যাঁ, এই ব্যাগ এমনি টিকবে না,
না
কিন্তু লম্বা একটা বড়।
গরমকালে যখন গরম টরম লাগবে ছাদে গিয়ে এটা নিয়ে বসে যাবে।
হ্যাঁ, ইচ্ছা করে ডিপ কালার দিলাম, কারণ ও তো খুব ভালো ছেলে, ওই কারণে।
আমার তো অ্যাশ কালার।
ওটাও অসুবিধা হবে না, নোংরা হলেও বোঝা যাবে না।
হ্যাঁ,
এটা তো হঠাৎ নোংরা হলে বোঝা যাবে না।
শোনা কি
এতক্ষণ ধরে আমি ভিডিও পজ করে রেখে দিয়েছি, কোনো ভিডিও ক্লিপই নেই। ভিডিওটা এতক্ষণ পজ করা ছিল, কিন্তু আমি ভাবছি ভিডিও হচ্ছে। বাহ, না থাক, যা হয়েছে হয়েছে যথেষ্ট।
তাহলে আবার আনবো, কি করবো?
তুমি ওখান থেকে পাটা সরাও, আর তুই উঠে লেখাটা কর, উঠে পড়। তোমার দাদাকে বলেছিলাম আসার সময় একটু স্যুপ আনতে, সন্ধ্যাবেলা তেমন কিছুই খাইনি, একটা মালপোয়া খেয়েছিলাম, তো একটু স্যুপ খেতে ইচ্ছা করছিল, তো এই যে আসার সময় নিয়ে এসছে। নতুন নতুন বলছি, কালকে যে বাটিটা রেখেছিলাম নতুন বাটি, ওটা হয়তো স্যুপ নিয়ে খাচ্ছি। আর শুনুন, লেখা প্রায় কমপ্লিট, দুটো অঙ্ক খালি বাকি। ও গেছে ওর ঠাম্মার সাথে নিমন্ত্রণ খেতে, পাশে বাড়ি কালী পুজো আছে, পাশে বাড়ি একটুখানি দূরে, তো আমরা যাইনি, শুধু ও আর ওর ঠাম্মাই গেছে। তো ও তো রাত্রে খাবে না, তোমাদের দাদাও বলেছে খাবে না, ও এখান থেকে একটু স্যুপ খেয়ে নেবে, ওর হয়ে যাবে। মালপোয়া খেলেও এসে দু তিনটে। তো রান্না বান্না কোনো ঝামেলা নেই, অল্প একটু ভাত আছে, আমার যদি খিদে পাই একটু ভাত আমি খেয়ে নেবো। আর এই স্যুপ খাচ্ছি এখন, পেট ভরে যাবে, ব্যাস গল্প শেষ। শুনু আসলে ওই দুটো অঙ্ক করাবো, করিয়ে নিদ্রায় যাবো। এই হচ্ছে ব্যাপার। সারাদিন আজকে এইভাবেই কাটালাম, দেখা যাক কালকে আবার কিভাবে কাটে। কে খায় শুধু শুধু গুড়? অবস্থা দেখ, অবস্থা দেখ, সহ্য করা যায়?
দেখি কাকা মুখের এক্সপ্রেশনটা।
ইস, আস্তে আস্তে লাগে না তো এরকম গুড়, কেমন একটা লাগে আমার শুধু শুধু গুড় এরকম খেলে। ছি
আমার তো গা গোলায় গুড় দেখলেই।
ছি, ভাব দেখ।
কোমর দোলানি কাকু।
তো যাই হোক, স্যুপ খাই। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, অবশ্যই কমেন্ট করতে থেকো। Good night.